হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমি ডোনা, রাজস্থান থেকে। প্রতি রবিবার সকাল সকাল আমি বাজারে চলে যাই, কিছু শাকসবজি, ফলমূল, শুকনো খাবার বেশি করে নিয়ে আসি। তো আজও ঠিক এইরকম বাজার করে বাড়ি ফিরছিলাম, ঠিক 3-4টে বাড়ির আগে শুনতে পেলাম আমার শাশুড়ি মায়ের গলা। উনি দোতলার বারান্দায় দাঁড়িয়ে টবের গাছগুলোতে জল দিতে দিতে সামনের বাড়ির সঞ্জয়ের বউকে বলছে, এই তো, এই হলো আমাদের লক্ষ্মী বৌমা, কেমন ভোর ভোর উঠে কাজ করে স্নান করে পুজো আচরা হয়ে গেল। আর আমাদেরটাকে দেখো, সকাল সকাল ওনার পাত্তা নেই, সূর্য ওঠার আগে মাছ বাজারে চলে যায়। এত বারোমুখো স্বভাব থাকলে কি আর সংসারে কাজ গোছানো থাকে? তোমার মতো একখানা গুছুনি মেয়ে আমার সংসারের দরকার ছিল। আমি তেরছা চোখে উল্টো দিকের বারান্দায় সঞ্জয়ের বউয়ের দিকে তাকালাম। নতুন বউ, শাশুড়ির সমান প্রতিবেশী বয়স্ক মানুষের থেকে প্রশংসা শুনে স্বাভাবিকভাবে গদগদ মুখ করে হাসছে। আমি মুখ টিপে একটু নিজের মনে হাসলাম আর তারপর আমার বাড়ির দিকে চললাম। কয়েক বছর আগে এই ধরনের কথা শুনে সারাদিন মন খারাপ হয়ে পড়ে থাকতাম, কষ্ট পেতাম, ঝগড়া করতাম, কিন্তু এখন আর করি না, অভ্যেস হয়ে গেছে। আমি ডোনা, হাউসওয়াইফ, বরের একখানা ফার্মেসি আছে। আমি সারাদিন বাড়ি থাকলেও ও থাকে সারাদিন মেডিকেলে। তাই বাড়ির কাজ বাইরের কাজ দুটোই আমাকে সামলাতে হয়। বিয়ের পর থেকেই শাশুড়ি মায়ের এক অদ্ভুত স্বভাব লক্ষ্য করতাম। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে যত বৌমা আছে সকলের কাছে কারণে অকারণে আমার নামে নিন্দে করে বেড়ানো হলো তার স্বভাব। সেইবার আমার মামাতো দেওরের বিয়েতে গেছি শাশুড়ির মায়ের সঙ্গে। শুনলাম মাস্তুতো যাকে আমার শাশুড়ি মা বলছে, তোমরা দুটিতে কেমন সেজে গুজে ঘুরছো দেখো, দেখেই মনটা জুড়িয়ে গেল। আর আমাদের ধ্যাং ধ্যাং করে বেড়ানো বৌমাটা আমার ছেলেটাকে বাঁধতেই পারলো না, ছেলেটা আমার বিয়ে বাড়িতে এলো না জানো। আশ্চর্য, আমাদের মধ্যে বোঝাপড়াটাও স্বাভাবিক, সে তার কাজের জন্য আসতে পারেনি, এখানে বাধা খোলার ব্যাপারটা আসছে কোত্থেকে মাথায় এলো না। আরেকবার বড় পিসি শাশুড়ির শ্রাদ্ধের সময় পিসির ছেলের বৌমার চিবুকে চুমু খেয়ে বলল, কি মিষ্টি বৌমা, কেমন সুন্দর প্রণাম করলো, রান্না বান্নাও সব করে শুনেছি। তা তোমার শাশুড়ি মায়ের কপাল খুব ভালো, আমার কপাল তো ভাতের ভাত ছাড়া আর কিছুই লেখেনি ভগবান।
তাও আবার আধ সেদ্ধ কাঁচকলা। আমি প্রতিবাদ করেছিলাম এক ঘর লোকের সামনে। একটা সংসারের যাবতীয় কাজ এক হাতে সামলে, একটা বাচ্চা সামলিয়ে আমি কিন্তু তোমার জল খাবার, প্রেশারের ওষুধ টেবিলে রেখে যেতে ভুলি না, তবুও তোমার জন্য ফলটা কেটে গুছিয়ে রাখি। তাও সকাল বিকেল ঘটা করে আপনাকে প্রণাম করাটা জরুরি, নাকি আপনাকে রেগুলার চেক আপে নিয়ে যাওয়াটা জরুরি? কিন্তু আমার শাশুড়ি আপাত মিছরি মাখানো ব্যবহারে সবাই ওনাকে মাটির মানুষ, অসহায় একজন মানুষ মনে করে। তাই আমাকেই সেখানে অনেক কথা শুনতে হয়েছিল। তারপর থেকে ওনার এইসব কথায় আমি আর পাত্তা দিই না। গত 6 বছরে আমি এসব নিয়ে অনেক ভেবে দেখেছি। নিজের শরীর খারাপ আর মনের ওপর অত্যাধিক চাপ পড়ে। এরপর আজ রবিবার দুপুর 1টা নাগাদ আমি তখন মাসির বাড়ি গিয়েছি। হঠাৎ এর মধ্যে শাশুড়ি মা ফোন করলো। আমি ফোনটা ধরতেই উনি গোঙাতে গোঙাতে বলল, ডোনা তাড়াতাড়ি বাড়ি আয়, আমার পেটে অসহ্য যন্ত্রণা করছে, একদম থাকতে পারছি না, ভীষণ মাথা ঘুরছে, শরীর যেন কেমন করছে। আমি ছটপট করে উঠে বললাম, এখনো তো আমার ট্রেনে করে বাড়ি যেতে 1 ঘন্টা সময় লাগবে। মা তুমি একখানা কাজ করো, তুমি সঞ্জয়ের বউকে একবার জানালা দিয়ে ডাকো, ওকে আসতে বলো, আমি ওকে ফোন করে বলে দিচ্ছি কোথায় কোন ওষুধ আছে আর ওআরএস আছে, তোমাকে যেন ঠিক ঠিকভাবে ওষুধটা দিয়ে দেয়, আমি তার মধ্যেই পৌঁছে যাব। একদম টেনশন করো না, ফোনে যোগাযোগ রাখছি, আর অসুবিধা হলে আমাকে ফোন করবে। নিজে পড়লাম কি মরলাম সেই মুহূর্তে ভাবিনি। 1.5 ঘন্টায় তড়ি ঘড়ি করে বাড়ি পৌঁছালাম। কিভাবে পৌঁছেছি সে একমাত্র আমিই জানি। এর মধ্যে সঞ্জয়ের বউকে 15 বার ফোন করেছি, একবারও ফোনটা রিসিভ করেনি। আমি ঘরের দরজাটা খুলে দেখি শাশুড়ি মা যন্ত্রণায় ছটফট করছে, ঘরের বিছানার চাদর সবকিছু প্রস্রাব করে নোংরা করে ফেলেছে। আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু পরিষ্কার করে কাঁচা কাপড় পরিয়ে পরিষ্কার বিছানায় ওনাকে শুইয়ে দিলাম। তারপর যা যা ওষুধপত্র দরকার সব খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। বিকেলে একটু সুস্থ হতেই বললাম, মা সঞ্জয়ের বউকে ডাকোনি কেন? এতটা সময় ধরে তুমি একাই ছিলে? একটা বিপদ ঘটে গেলে তখন কি হতো বলো তো? তখন শাশুড়ি মা বলল, হাতে পায়ে ধরেছি একবার আসার জন্য, কিন্তু আমতা আমতা করে বলল, আপনি বাড়িতে একা আছেন, যদি একটা আপদ বিপদ ঘটে যায়, কিছু হয়ে যায়, তখন আমার ওপর দায় পড়বে, আর আমি তোমাদের কেউ হই না। শুধু শুধু ঝামেলা হয়ে গেলে বাড়িতে আমায় খুব বকাবকি করবে। এত করে বললাম তাও এলো না। আপন লোক আপনই হয়, পর কি কখনো আপন হয়? আমি শুধু মৃদু সুরে হেসে বললাম, আপনিই বুঝুন, ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করতে যাবে না। ঘরের বউটা তোমাকে মা বলে ডাকে, পরের বউটা নয়। তোমাকে অসময়ে সেবা যত্ন কিন্তু তোমার ঘরের বউই করে, পরের বউ নয়।
বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে। আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে, তাই ওখানে গিয়ে একটু ক্যামেরা বন্দি করে নিলাম যাতে তোমাদেরকে একটু দেখাতে পারি আমাদের গ্রামের পরিবেশ কি সুন্দর, তাই না? এখন বাড়িতে ফিরে একটু খিচুড়ি আর বাঁধাকপির ঘ্যাট করেছি রাতের খাবার হিসেবে।